হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। ৩সেপ্টেম্বর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কারামুক্তি দিবস উপলক্ষে পোস্টার ডিজাইনের plp file নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। plp ফাইলটি কাস্টমাইজ করতে প্রয়োজন হবে pixellab অ্যাপস। অ্যাপসটির ডাউনলোড লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ভিডিওর বিভিন্ন অংশে 4 সংখ্যার পাসওয়ার্ড দেওয়া থাকবে, দেখে ফাইলটি সংগ্রহ করে নেবেন। চলুন ভিডিওটি শুরু করি। এবার অ্যাপসটি ইনস্টল করে ওপেন করুন। আমি এখানে মোড অ্যাপ ব্যবহার করছি, আপনারাও মোড অ্যাপটি ডাউনলোড করে নেবেন, না হলে plp অ্যাড করতে একটু সমস্যা হতে পারে। উপরে দেওয়া 3 ডট মেনুতে ক্লিক করুন, ওপেন ডট plp ফাইলে ক্লিক করুন, এবার ডট পিএলপিতে ক্লিক করুন। সঠিকভাবে পাসওয়ার্ড দিয়ে সংগ্রহ করা plp ফাইলটি খুঁজে এখানে অ্যাড করুন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা এখানে ওপেন অনলি অথবা ওপেন অ্যান্ড অ্যাড চাইলে যে কোনো দিতে পারেন।
চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
এখানে চাইলে আপনি আপনার মন মতো করে সকল কিছু কাস্টমাইজ করে নিতে পারবেন। ব্যাকগ্রাউন্ড, ছবি, স্থানীয় নেতৃবৃন্দ ছবি, আপনার ছবি, নাম, পদবি সকল কিছু আপনার মন মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। যেমন ছবি এটা চেঞ্জ করতে ছবির উপরে ক্লিক করুন, ডিলেট, একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ছবি এখানে ইম্পোর্ট করুন, ইম্পোর্ট, আপনার ফোনে থাকা যে কোনো একটি আপনার ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ছবি অ্যাড করে নেবেন।
চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর শেয়ার করে পাশে থাকবেন। স্থানীয় নেতৃবৃন্দ ছবি সেমভাবে চেঞ্জ করে নেবেন, ছবিটা সাইজ মতো বসিয়ে নিন। মেনু বাটনে ক্লিক করুন, ফোর ডটে ধরে ছবিটা লেয়ারের নিচে নিয়ে আসুন। এখন নাম চেঞ্জ করতে নামের উপর দুইবার ক্লিক করুন, সেমভাবে পদবিগুলো চেঞ্জ করে নেবেন। আমি ভিডিও ছোটো করার স্বার্থে একটা করে চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি। নামটা সাইজ মতো বসিয়ে নেবেন। এখন ছবি সেভ করতে সেভ বাটনে ক্লিক করুন, সেভ অ্যাজ ইমেজ, কাস্টম থেকে আলটা দিয়ে ছবিটি সেভ করে নেবেন। এরকম আরও প্রিমিয়াম কোয়ালিটি plp file পেতে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।